হ্যালো বন্ধুরা, আজকে আমি জমির তথ্য কিভাবে বার করতে হয়, আমাদের বাংলার ভূমি থেকে জমির তথ্য কীভাবে বার করতে হয় আমি দেখিয়ে দেবো। মাঝে কিছুদিন প্রবলেম ছিল এবং এর আগে কি হতো, উইদাউট আইডি পাসওয়ার্ড ছাড়াই বাংলার ভূমি ভালোভাবে খুলে জমির তথ্য আমরা ইনফরমেশান বার করতে পারতাম, মোবাইল থেকে হোক কম্পিউটার থেকে হোক যে কোনো জায়গার থেকে আমরা বার করতে পারতাম। আজকে আমি কম্পিউটারে কীভাবে সাইন আপ করে তোমরা জমির তথ্য লগ ইন করে জমির তথ্য বার করবে আমি সেটা দেখিয়ে দেবো।
ফার্স্ট তুমি তোমার কম্পিউটার ডেস্কটপ থেকে গুগল ক্রোমটা ওপেন করে নেবে। গুগল ক্রোমটা ওপেন করে নেওয়ার পর বাংলার ভূমি সার্চ করে নেবে। বাংলার ভূমি ওয়েবসাইট এখানে আছে, বাংলার ভূমি সার্চ করে নেবে। তারপর তুমি নো your property, এই যে নো your প্রপার্টিতে ক্লিক করবে। নো your প্রপার্টিতে ক্লিক করার পর এখানে আমার আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, কিন্তু তুমি সাইন আপ করবে। সাইন আপ মারার পর এখানে নাম, লাস্ট নেম, তারপর guardian name, address, type citizen, PS, district, pin code সব কিছু মেরে মোবাইল নম্বর দিয়ে দেবে। মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপি মারার পর সাবমিট করে দেবে। তারপর আইডি তোমার ক্রিয়েট হয়ে যাবে। আইডি ক্রিয়েট হয়ে যাওয়ার পর আবার তুমি নো your প্রপার্টিতে আসবে। নো your প্রপার্টিতে এসে এখানে আইডি আর পাসওয়ার্ড এখানে এন্টার করবে। আমি লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। ক্যাপচার, এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা টাইপ করতে হবে। ক্যাপচা টাইপ করার পর এখানে এন্টার ওটিপি, আমার মোবাইলে ওটিপি এসেছে, আমি ওটিপিটা মেরে দিই। আমার লগ ইন হয়ে গেল। এই যে দেখো আমার Josim Biswas নাম চলে এসেছে, লগ আউট মানে লগ ইন হয়ে গেছে। এইবার আমার জমি তথ্যের জন্য এই নো ইনফরমেশন আমার ক্লিক করা ছিল। এখানে প্রথমে ডিস্ট্রিক্ট চুজ করে দেবো নদিয়া, তারপর ব্লক চুজ করবো, আমার এরিয়ার ব্লক কোনটা, আমি চাপড়া করলাম। আমার মৌজা হচ্ছে বহির্গাছি। বহির্গাছি যখনই মারবো এখানে দাগ নম্বর দেখে ধরে দেখতে চাইলে এটা সার্চ বাই প্লট, এবং যদি বাই খতিয়ানে দেখতে চাও তাহলে সার্চ বাই খতিয়ান। এখানে খতিয়ান মেরে ক্যাপচারটা মেরে তুমি ভিউ করে দেবে, এখানে ইনফরমেশন শো করে দেবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, আমি 2 নম্বর দাগ একটা মেরে দেখে দিচ্ছি। এখানে ক্যাপচারটা আমি এন্টার করব, NAUY3। আচ্ছা, এখানে যে আমি সাবমিট করব বা ভিউ করব, একটু এরকম সার্চিং হবে, তারপর দেখো নিচে সমস্ত তথ্য চলে এসেছে। তো বন্ধুরা, এইভাবে তুমি তোমার তথ্য, জমির তথ্য, খতিয়ান বা খতিয়ান এবং দাগ নম্বর মেরে তুমি বার করতে পারবে খুব সহজে। মোবাইল থেকেও সেম প্রসেস, মোবাইল থেকেও এই ওয়েবসাইট বাংলার ভূমি ওয়েবসাইটটা তুমি সার্চ করে নেবে, বা বাংলার বিভিন্ন অ্যাপস আগে খুলতো, সেই অ্যাপস এখন মোবাইলে খুলছে না। যদি না খুলে তুমি মোবাইলে ডাইরেক্ট গুগলে গিয়ে বা ক্রমে গিয়ে বাংলার ভূমি সার্চ করবে, banglarbhumi.gov.in, ওখানে গিয়ে নো your প্রপার্টিতে ক্লিক করে আইডি পাসওয়ার্ড মেরে দেবে, ক্যাপচা মারবে, তারপরে এইভাবে সার্চ করবে, সেম টু সেম।